উর্দুভাষী অবাঙ্গালী ছাত্র ও যুব সমাজের আয়োজনে জাতির ঐক্যের আহ্বান জানিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
মাহবুব হোসেন মাহবুব।
সতেরোই জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় নগরীর ঝাউতলা এলাকায় একটি ক্লাবে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে মোহাম্মদ আফজাল কামরান বাপ্পির সঞ্চালনায় কোরআন থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ এজাজ। উক্ত সভায় অভিভাবকবিহীন উর্দুভাষী জনগোষ্ঠীর হাল ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে উর্দুভাষী জনগোষ্ঠী ছাত্র ও যুব সমাজ এবং করেছেন ঐক্যের আহ্বান। এই সময় বক্তারা বলেন, চট্টগ্রাম খুলশী থানাধীন অবস্থিত সর্দার বাহাদুর নগর স্কুল ক্যাম্পের আওতায় এগারোটি সেক্টরে রয়েছেন উর্দুভাষী জনগণ। উনিশশো একাত্তরের স্বাধীনতার পর এই ক্যাম্পগুলোতে মানবেতর জীবনযাপন করছেন উর্দুভাষী জনগোষ্ঠী। পদে পদে শিকার হচ্ছেন বৈষম্যের। জাতীয় পরিচয়পত্র থাকা সত্ত্বেও মৌলিক অধিকার, নাগরিক অধিকার সহ বঞ্চিত রয়েছেন অন্যান্য অধিকারসমূহ থেকে। এতে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছেন এই জনগোষ্ঠীর শিক্ষিত সমাজ, ঠিক তেমনই ক্ষতিগ্রস্ত হচ্ছে রাষ্ট্র। কারণ এই বৃহৎ জনগোষ্ঠীর মেধাকে রাষ্ট্র গঠনের কাজে ব্যবহার করা যাচ্ছে না। তাই সেই সকল অধিকারকে প্রতিষ্ঠা করার লক্ষ্যেই ঐক্যের আহ্বান করেছেন উর্দুভাষী জনগোষ্ঠীর ছাত্র ও যুব সমাজ।
আজকে চুয়ান্নটা বছর ধরে এই বাংলাদেশে বসবাস করে আসছি। আমাদের চতুর্থ প্রজন্ম শেষ, পঞ্চম প্রজন্ম কিন্তু চলছে। আমাদের কোনো ভবিষ্যৎ কিছু হয় নাই। অন্ধকার আগেও ছিল, এখনো আছে। আমরা যদি আমাদের বয়সটা না হয় শেষ হয়ে গেল, আল্লাহ কতদিন হায়াতে রাখে জানি না, কিন্তু আমাদের ভবিষ্যতে আমাদের সন্তান যারা আসতেছে, আমরা কি তাদেরকে নিয়ে এই ক্যাম্পে বসবাস করব? কখনোই না। আমি করব না। আমি কখনোই চাই না এই অবস্থায় বসবাস করতে। আমাদের মধ্যে অনেকজনই আছে এডুকেটেড পার্সন, সে কি সরকারি চাকরি যোগ্য না? অবশ্যই যোগ্য, কিন্তু সে কি সরকারি চাকরি পায়? পায় না। সাধারণ আপনি যদি একটা পাসপোর্ট করতে যান, সেই ক্ষেত্রে আপনার পরিচয়টা তুলে আসে এখানে যে আপনার স্থায়ী ঠিকানা কোথায়, আমরা ক্যাম্পে বসবাস করি, না আপনাদের পাসপোর্ট হবে না। কেন ভাই? আমরা কি বাংলাদেশের নাগরিক না? বাংলাদেশের ভোটার আইডি কার্ড কি আমরা নিয়ে নাই? নিয়েছি তো। বাংলাদেশের ভোটার আইডি কার্ড আমরা পেয়েছি তো, তারপরেও কেন আমরা পাসপোর্টটা পাবো না? আপনাদের স্থায়ী ঠিকানা নাই।
কিভাবে পরিবর্তনে, কিভাবে এই ভালোভাবে থাকার জন্য আপনার শিক্ষা, মৌলিক যে বাসস্থান, যে অধিকারগুলো আছে সেগুলো কিভাবে আদায় করতে পারি, এই এই আহ্বান জানিয়ে।
बहुत माने हम लोग का पर माने बिहार में एक होता हम लोग चीज़ को ख़त्म हो जा रहा।
एस पी जासी वो कमेटी वो कमेटी कुछ नहीं। अभी जातीय एको को हम लोग कमेटी करने मांग रहे हैं, जो हम लोग का सामने दिन में जो हम लोग ये काम करेंगे। हम लोग हम लोग को बहुत सारा काम रह गया है। पुनर्वासन का भी काम चल रहा है, पुनर्वासन का लिए भी काम करना हम लोग को। और प्लस यंग बॉयज का लड़का लोग हम लोग को आईडी कार्ड मिला ठीक, पर हम लोग को बोला पदोन्नति नहीं दिया सरकार, ठीक है। तो हम लोग चाह रहे हैं जो हम लोग जिला कमेटी की तरफ से जब हम लोग सब एक होके ये संगठन को मजबूत करके हम लोग को मौलिक अधिकार हम लोग अपना जैसे हासिल कर सके।
এই সময় সভায় উপস্থিত ছিলেন মোহাম্মদ আতিক, মোহাম্মদ জয়নুল আবেদিন, মাহবুব সরোয়ার মুন্না, মোহাম্মদ জসিম, মোহাম্মদ নাদিম, মোহাম্মদ শাহজাদা শাকিল, মোহাম্মদ মুক্তার, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ শামসাদ, মোহাম্মদ আসলাম, মোহাম্মদ পারভেজ খান, মোহাম্মদ সাজু, মোহাম্মদ আরিফ। উক্ত মত বিনিময় সভায় ছাত্র ও যুব সমাজের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ রাসেল, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ মোবারক হোসেন, মোহাম্মদ আবদুল্লাহ বিকি, মোহাম্মদ মানিক, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ রাজু সহ প্রমুখ। অনুষ্ঠান শেষে মোনাজাত পরিচালনা করেন মোহাম্মদ এজাজ।